মহিলাদের স্বশক্তিকরণের কথা মাথায় রেখে রাজ্যের 50,000 মহিলার হাতে পোল্ট্রি ফার্ম তুলে দেওয়া হবে। এর জন্য বাজেটে অর্থ বরাদ্দ থাকছে। এছাড়া গোমাতা সুস্বাস্থ্য যোজনা চালু করার পরিকল্পনা রয়েছে দপ্তরের। এই যোজনার মাধ্যমে সমস্ত গোমাতাকে আওতায় আনা হবে। দপ্তরের এই পরিকল্পনা বাস্তবায়নে সবার সচেতনতা দরকার। আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে দপ্তরের উদ্যোগে আয়োজিত এক সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন মন্ত্রী সুধাংশু দাস।
গৃহপালিত প্রাণী রক্ষণাবেক্ষণের জন্য রয়েছে বিভিন্ন ধরনের আইন। সেই আইন সঠিকভাবে বাস্তবায়ন না হওয়ার ফলে অমানবিক নির্যাতনের শিকার হচ্ছেন বিভিন্ন প্রজাতির পশু। তাই আইন সঠিকভাবে কার্যকর করার লক্ষ্যে এবার রাজ্যভিত্তিক সেমিনারের আয়োজন করল রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও ত্রিপুরা veterinary doctors association. Agartala মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত রাজ্যভিত্তিক সেমিনারে উদ্বোধন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য সহ প্রাণী সম্পদ বিকাশ দপ্তর উচ্চপদস্থ আধিকারিকরা। সেমিনারের আনুষ্ঠানিক সূচনা করে এদিন মন্ত্রী সুধাংশু দাস বলেন, রাজ্যে প্রতিনিয়ত দেখা যায় গোমাতা বহন করার সময় আইন মেনে হচ্ছে না। এক্ষেত্রে পুলিশের ভূমিকা হতাশাজনক। গরু নিয়ে অমানবিক ব্যবস্থা কোনো অবস্থাতে কাম্য নয়। তাই অমানবিক কাজের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে পুলিশকে কঠোর ব্যবস্থা নিতে হবে। একইভাবে কঠোর ব্যবস্থা নিতে হবে গো পাচারকারীদের বিরুদ্ধেও। রাজ্য সরকার প্রত্যেকটি জেলাতে একটি করে গোশালা তৈরি করবে। এর জন্য আগামী অর্থ বছরে বাজেট বরাদ্দ করা হবে। এই গোশালা সঠিকভাবে বাস্তবায়নের দায়িত্ব নিতে হবে দপ্তরের আধিকারিক থেকে শুরু করে কর্মীদের। চাষিদের সমস্যা সমাধানের জন্য আর কি পরিকল্পনা দরকার, তার জন্য দপ্তরের চিকিৎসকদেরও এগিয়ে আসতে হবে।
নেবেন, পাবলিক যেন জানতে পারে এবং একটা সম্পর্ক আপনারা স্থাপন করবেন, যারা ফার্মার রয়েছেন, লাইভস্টক ফার্মার রয়েছেন এবং আমাদের যারা ভেটেরিনারিয়ান রয়েছেন তাদের সাথে যেন একটা সম্পর্ক স্থাপন হয়। আপনারা যেন বলতে পারেন, একদম চোখ বন্ধ করে যেন বলতে পারেন যে আমার এরিয়াতে কোন কোন লাইভস্টক ফার্মার আছে এবং তাদের পজিশন কি আছে। তবে বোঝা যাবে যে you are working in your place. আপনি যদি 10 জন লাইভস্টক ফার্মারের নাম মুখস্থ বলতে না পারেন, ধরে নিতে হবে যে আপনি কাজ কম করছেন, ঠিক না ভুল? 10 জন লাইভস্টক ফার্মারের নাম যদি আপনি বছরের শেষে বলতে না পারেন, তাদের লোকেশন বলতে না পারেন, ধরে নিতে হবে you are not working properly in your field. So I hope you will act as per your rules and regulation, as a humanitarian ground, and I want to extend all the possible support to the livestock farmers through the ARDD department and through the Tripura Animal Welfare Board. Would you agree with this? Would you agree with this? So, তার জন্য আপনারা দায়িত্ব নেবেন। এই আবেদন আপনাদের প্রতি রেখে ত্রিপুরা animal welfare board এবং এআরডিডি ডিপার্টমেন্টের কর্মকর্তাদের হৃদয় থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এই সুন্দর প্রোগ্রাম করার জন্য। এবং আমার বিশ্বাস, এই প্রোগ্রামের পরে আমাদের ত্রিপুরা রাজ্যে একটা সুন্দর পরিবর্তন আমরা দেখতে পাবো এবং পশুধনের কল্যাণে আমাদের দপ্তর আরও বেশি কাজ করবে। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে অসংখ্য
Bureau Report, Search India TNN.